সন্ধ্যের ঠিক আগের মুহূর্তে আমরা আমাদের হোমস্টেতে পৌঁছে গেলাম, meica homestay. এটা হচ্ছে shillong য়ে। তো এখানে আজকে আমরা রাত থাকবো, আরও কয়েকদিন থাকবো। তাহলে আমরা ভিতরে ঢোকার জন্য চেষ্টা করি। গেট খুলতে না খুলতেই দেখলাম এইখানে এত সুন্দর করে সাজানো, নানা রকম গাছ দিয়ে একদম রাস্তার শুরুটাই। আর এই বাড়িতে কিন্তু দুটো কুকুরও আছে, যে কুকুরগুলো ভীষণই ভালো, কিচ্ছু করবে না, শুধু গেট খুললে ওরা একটু বাইরে যেতে চায়, ব্যাস। ফাইনালি আমরা রুমে ঢুকে গেলাম। রুমে যখন ঢুকে গেছি তো রুমটাতে একটু অবশ্যই দেখাবো। এখানে ব্ল্যাঙ্কেট, পিলো সবই দিয়েছে, একদম ঠিকঠাক, পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর একটা রুম। টিভি রয়েছে এখানে, তারপরে এখানে চায়ের জন্য সব কিছু দিয়েছে, হট কেটেল থেকে শুরু করে চা পাতা সব কিছু, সব গ্লাস থেকে শুরু করে জলের বোতল সব কিছু এখানে দিয়েছে। আর এই হোমস্টের যে বাথরুমটা সেটাও কিন্তু ঝকঝকা চকচকা, হ্যান্ড ওয়াশ পর্যন্ত দিয়েছে। অনেক বাথরুমে তো হ্যান্ড ওয়াশ দেয়ই না, একটা ছোট্ট সাবান দিয়ে ছেড়ে দেয়। এখানে হ্যান্ড ওয়াশ থেকে শুরু করে স্নান করার যত কিছু টাওয়াল টাওয়াল সব দিয়েছে। আর পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর। সব থেকে মেন যেটা, এই হোমস্টের মানুষগুলোর ব্যবহার এত ভালো যে কি বলবো, ভাষায় প্রকাশ করা যায় না। পৃথিবীতে এমন বহু মানুষ রয়েছে যারা ভাবে, যারা কিনা মনে করে যে পৃথিবীতে সব থেকে মূল্যবান হচ্ছে টাকা, সব থেকে মূল্য হচ্ছে টাকা, টাকাটাকেই বেশি প্রাধান্য দেয়। কিন্তু আমি বলবো যে টাকা তো আছে, থাকবে, আসবে, যাবে, টাকার কথা ছাড়ো, মানুষের এই যে ব্যবহার, মানুষের যে সুন্দর ব্যবহার, মানুষের যে মানুষত্ব বোধ, এটাই কিন্তু আমার কাছে সব থেকে উপরে। কোনো মানুষের যদি লাখ লাখ কোটি কোটি টাকা থাকে আর তার যদি ব্যবহারটা ঠিক না থাকে, তাহলে সেই মানুষটা মানুষ হিসেবে গণ্য করা যায় না। যাই হোক, ছোট মুখে একটু বড় বড় কথা বলে ফেললাম। তবে হ্যাঁ, এটা বলবো যে মানুষের ব্যবহারটাই আসল। তোমার কত টাকা আছে না আছে সেটা কেউ দেখবে না। রাতে আমাদেরকে সব কিছু দিয়েছে টিফিনের জন্য, তারপর আমরা ডিনারটা বাইরেই করেছি। কিন্তু এই যে সকালে, সকালবেলা দিয়েছে ব্রেকফাস্টে, কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কত যত্ন সহকারে দিয়েছে। দেখো একবার ব্রেকফাস্টটা। ব্রেডগুলো একদম টোস্ট করে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, টিস্যু পেপার দিয়ে মুড়ে, এত সুন্দর করে। তারপর ডিম দিয়েছে, ডিম সিদ্ধ দিয়েছে, ফল দিয়েছে, মাখন দিয়েছে, তারপর কেচাপ, যা যা দরকার, যা যা প্রয়োজন সব কিছু দিয়েছে। চায়ের জন্য আবার দিয়েছে, চা দিয়েছে। shillong য়ে যেহেতু ঠান্ডা, বৃষ্টি পড়ছে আর ঠান্ডা, সেই জন্য চাটা এখানে খুব বেশি করেই দেয়। মোট কথা এই হোমস্টে মানে এই meica homestay মানুষজনের ব্যবহার ভালো, রুম ঝকঝকা চকচকা, সার্ভিস দুর্দান্ত, খাবারও সুন্দর, সব কিছু সব কিছু মিলিয়ে একদম ফার্স্ট ক্লাস।
দুঃখের বিষয়, আমি শুধু বাথরুমটা দেখাতে পারলাম না, কারণ ওই ভিডিও ক্লিপটা কিভাবে জানি না, ওই ক্লিপটা পুরোটাই, বাথরুমের যে ভিডিও ক্লিপটা পুরোটাই ডিলিট হয়ে গেছে, যার জন্য আমি ওটা দেখাতে পারলাম না।